মেলা মেলা মেলা, চলেন আজকে মেলা থেকে ঘুরে আসি। পাবনার কন্টেন্ট ক্রিয়েটররা তো প্রতিদিনই মেলায় যাচ্ছে কম বেশ, তো আমিও ভাবলাম যে আমি বাকি থাকবো কেন, আমিও চলে যাই নারী উদ্যোক্তা মেলায়। তো দেখতে দেখতে কিন্তু আমি মেলায় চলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমি যখন এসেছি প্রায় স্টলগুলো একদমই ওপেন ছিল না। তো অপেক্ষা করছিলাম আর যে কয়েকটা খোলা ছিল সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু প্রতিবারের থেকে এবার কিন্তু একটু বেশি দোকানপাট বসেছে, কারণ আউট সাইড থেকেও কিন্তু স্টলগুলো দিয়েছে। তো প্রথমে এসে দেখতে পেলাম যে এখানে কাঠের অনেক সামগ্রী পাওয়া যাচ্ছে, আর দেখছিলাম কাঠের চিরুনি আর বাঁশের চিরুনি। বাঁশের চিরুনিটা কিন্তু খুবই এক্সপেন্সিভ ছিল, আর এগুলো একটু কম দাম ছিল, তবে নিলাম না, আমার কাছে তেমন ভালো লাগেনি। তারপর ঘুরে ঘুরে দেখছিলাম যে কি নেওয়া যায়, আর অনলাইনের বেশ পরিচিত আর ভাইরাল হলো এই কার্ডগুলা। তো এখান থেকে আমি কিছু কার্ড নিয়ে নিলাম, প্রতি পিস ছিল বিশ টাকা করে। তো এসেই দেখলাম এখানে সিরামিক্সের চুড়ি পাওয়া যাচ্ছে, মানে আমরা মনে করেছি এগুলা হয়তো মাটি, চীনা মাটি দিয়ে তৈরি, কিন্তু বেশ সুন্দর লাগছিল। যখন গ্রামীণ লোক দেওয়া হবে তখন কিন্তু বেশ সুন্দর লাগবে পরলে। তো আমরা কিছুক্ষণ ধরে ধরে দেখলাম যে কোনটা ভালো হয়। তারপর এখান থেকে কিন্তু একটা চুড়ি নেওয়া হয়েছিল, মানে এক জোড়া চুড়ি নেওয়া হয়েছিল। তারপর চোখ ঘুরে ঘুরে একটু দেখছিলাম যে এগুলা কেমন, আমার কাছে বেশ ভালোই লেগেছে, তবে নেওয়া হয়নি। তারপর দেখতে দেখতে আস্তে আস্তে করে প্রতিটা স্টল কিন্তু ওপেন হচ্ছে। তো এখানে এসে দেখলাম বাঁশের কিছু মগ, গ্লাস, ট্রে, খুব ভালো লেগেছে, ইউনিক লেগেছে আমার কাছে। তবে দামও কিন্তু রিজনেবল ছিল, আর এই ট্রের দাম ছিল অনেক বেশি, আমার কাছে মনে হয়েছে অনেক দাম, তাই নিয়ে নিয়ে আমরা ধরে ধরে একটু দেখছিলাম। আর এই গ্লাসের দাম ছিল মাত্র দেড়শো টাকা করে। তো আমার পাপোশ দরকার ছিল, আমি পাপোশও দেখে নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড বলে দিয়েছিল মধু নেওয়ার জন্য, বলছে যে যদি রিজনেবল দাম হয় তাহলে একটু মধু নিয়ে এসো, হাফ কেজি নিতে বলেছিল, তবে আমার নেওয়া হয়নি। মধুর কেজি এখানে অনেক বেশি বলা হচ্ছিল। তারপরে দেখছিলাম লিচুর মধু, তারপর সরিষা ফুলের মধু, সুন্দরবনের মধু। আর এখান থেকে আমরা ব্রেসলেট, তারপরে ক্লিপ, অনেক কিছু নেওয়া হয়েছিল, হেয়ার ক্লিপ, তারপর ব্যান্ড নেওয়া হয়েছিল। তো এখান থেকে একটা আমার ভাগ্নি ব্যাগও নিয়েছিল, খুব ভালো লেগেছে। আর বাসায় চলে এসে দেখতে পারছিলাম যে কাঠটা বেশি সুন্দর হয়। বাসায় এসেই তো বসে গেছি কে কী নিয়েছে, তারপর কাঠটা বেশি সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসা, আমার কাছে বেশ ভালো লেগেছে আর দামও খুব রিজনেবল। আর এই চুড়ির সেট নিয়েছিলাম, এই কাঁকড়া নিয়েছিলাম, আর এই কাঠগুলো তো দেখতেই পাচ্ছেন, এগুলো অনেক কয়টা নিয়ে হয়েছে, ওয়ালের মধ্যে দিলে খুবই ভালো লাগে। আর এই চুড়িও নিয়েছিলাম, আমার কাছে এই চুড়ি বেশ ভালো লাগে, তাই নেওয়া হয়েছিল দুইটা। আর এখানে আংটিও নেওয়া হয়েছিল, আংটিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, প্রাইস মাত্র পঞ্চাশ টাকা করে। আর ব্রেসলেট নিয়েছিলাম আমি একটা, আমার ভাগ্নি একটা, আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ দাম ছিল মাত্র তিরিশ টাকা করে। আর আপনারা কে কে এখনও মেলাতে যাননি তাহলে এখনই চলে যান মেলাতে, আর মাত্র দুই দিন আছে মেলা।
পাবনা উদ্যোক্তা মেলায় কে কয়বার গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আরেকবার যাওয়ার প্ল্যান করছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক কিছু নেওয়া হয়েছে। যদি আমার এই ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Bye bye, tata.